আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দেখাবো মেকআপ বক্স। অনেক আপুদেরই মেকআপ বক্সের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ছোট বড় বিভিন্ন সাইজের লাগে। আজকে সবগুলো একই ভিডিওতে দেখাবো, ছোট থেকে বড় সবগুলো কিন্তু আমরা এখানে ডিসপ্লেতে নিয়ে নিয়েছি। তো প্রথমে ছোটগুলো প্রাইস জানিয়ে দিব, তারপর বড়গুলো প্রাইসে জানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন সিরিয়ালের সব বড়গুলো, আর এখানে হচ্ছে ছোটগুলো। তো একটা একটা করে সবগুলো প্রাইসই জানাবো। ভিডিওটা একটু লং হতে পারে, সম্পূর্ণ ভিডিওটাই দেখার চেষ্টা করবেন, তাহলে সবগুলো প্রাইসে আপনাদের ধারণা হয়ে যাবে এবং আপনাদের কিনতে সুবিধা হবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবিদের জন্য, যাদের বাসায় মেয়ে বেবি আছে আপনাদের শখের বাবুর জন্য এটা কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে ছোটর মধ্যে, প্রাইসও রিজনেবল থাকবে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটা পার্ট, তারপর থাকতেছে দ্বিতীয় পার্ট, আর তৃতীয় পার্টে হচ্ছে গিয়ে আপনার থাকবে ব্রাশ আর হচ্ছে গিয়া একটু খুলতে অসুবিধা হচ্ছে, এখানে ব্রাশ আছে আর হচ্ছে পাফ আছে। তো আপনারা একশো পঞ্চাশ টাকা বাজেট করলে কিন্তু এত সুন্দর কিউট একটি মেকআপ বক্স কালেকশন করে নিতে পারবেন। একটি ব্র্যান্ড দেখাচ্ছি, এটাও রোসিলিয়া ব্র্যান্ডেরই। আর এটা হচ্ছে প্রথম পার্ট, তারপর হচ্ছে গিয়ে দ্বিতীয় পার্ট আছে। এখানে হচ্ছে ফেস পাউডার দুই রকমের দেওয়া আছে, লাইট ডিপ। আর তারপর থাকতেছে হচ্ছে গিয়ে এখানেও ফেস পাউডার দেওয়া আর একটা পাউডার পাফও দেওয়া আছে। এটা প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা বেবিদের জন্য কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা বাজেট করলে নিয়ে নিতে পারবেন। এখন দেখছেন ওলে ব্র্যান্ডের, এটাও কিন্তু খুব সুন্দর একটি মেকআপ বক্স, যেটা হচ্ছে গিয়ে আপনার যে কোনো বয়সের মানুষকে দিতে পারবেন, ছোট বড় সবাইকে দিতে পারবেন। তো এটা হচ্ছে কয়েকটা পার্ট থাকে, আমি পার্টগুলো একটা একটা করে খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এভাবে খোলা হয়, আর ভিতরে কিন্তু লিপস্টিক আছে, অনেক কিছুই আছে। আর এটা প্রাইস কত?
তিনশো পঞ্চাশ।
এটা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। একটি মেকআপ বক্স দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে হাতে ঘোরালে কিন্তু খুলে যায়, ঠিক আছে। আমি এখান থেকে দেখাই, ওখানে সবাই হাতের জন্য দেখা যায়নি। এই যে দেখতে পারেন, এখানে কিন্তু এই যে আপনার লিপস্টিক আছে, আই শ্যাডো আছে, ঠিক আছে।
এখানে একটা ফেস পাউডার আছে, হ্যাঁ,
আর এখানে কিন্তু একটা ফেস পাউডার আছে, এটা সবাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। পাউডার, পাফ, ব্রাশ, আর ভিতরে ফেস পাউডার সবকিছুই থাকতেছে। প্রাইস একবারে রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা বাজেট করলে কিন্তু আপনারা এত সুন্দর একটা মেকআপ বক্স কালেকশন করে নিতে পারবেন।
চারশো পঞ্চাশ,
এটার মধ্যে কিন্তু বড় সাইজ হয়, ঠিক আছে। এটা কিন্তু আমরা ছোট সাইজটা দেখিয়েছি, যেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর বড়টা থাউজেন্ড প্লাস বা থাউজেন্ডের কাছাকাছি হতে পারে। আরেকটি মেকআপ বক্স দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে হার্ট শেপের মধ্যে, আর এটা হচ্ছে গিয়ে এটার বক্স, ঠিক আছে। আর মেকআপ বক্সটা কিন্তু সবাই এখন আমাদেরকে খুলে দেখাবে, একেবারে ইজি, এটা ওপেন এবং অফ করা কিন্তু একেবারে ইজি। আর প্রাইসও একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা বাজেট করে এটা কালেকশন করে নিতে পারবেন, যেটার মধ্যে আই শ্যাডো, তারপর হচ্ছে ফেস পাউডার, ঠিক আছে, সবকিছুই আছে। এখানে ব্লাশনও আছে, ঠিক আছে, সবকিছু আছে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখাচ্ছি Kiss Beauty baby makeup box, আর এটা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন বেবি লাভলি, হ্যাঁ আচ্ছা, এটা এখন আমরা খুলে দেখাই। এটাও খুব সুন্দর, আর এটার কালার যে পিগমেন্ট গুলো সেগুলো কিন্তু অনেক অনেক ভালো। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে কালার গুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এটা তো মেবি একটা মাস্কারা বা আইলাইনার আছে, আর এখানে হচ্ছে আপনার ফেস পাউডার আছে, লিপস্টিক আছে, তো অনেক কিছুই দেওয়া আছে। প্রাইস রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ,
আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা বাজেট করলে কিস টাচ ব্র্যান্ডের বিবি লাভলি মেকআপ কিটটা কালেকশন করে নিতে পারবেন।
এখন আরেকটি মেকআপ বক্স দেখাবো যেটা কিস টাচ ব্র্যান্ডের, এটা হচ্ছে ফ্যাশন মেকআপ কিট। এটা আমরা একটু খুলে দেখিয়ে দিই, প্রাইসটাও জানিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এই যে কালারগুলো কি কি থাকতেছে। আর এটা হচ্ছে আপনার মিররটা থাকবে। এটা প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ।
এটা আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন, ঠিক আছে। যারা হচ্ছে আপনার ব্যাগের মধ্যে একটা মেকআপ বক্স ক্যারি করতে চাচ্ছেন যে কোনো জায়গায়, ঠিক আছে, এটা কিন্তু আপনার পার্স সাইড ব্যাগ যেটা থাকে ওই ব্যাগে কিন্তু ক্যারি করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ব্র্যান্ডের মধ্যে একটি মেকআপ বক্স দেখতে পাচ্ছেন, দারুণ দেখতে এটা। আর এটা বক্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা বক্সটা থাকতেছে ক্রিস্টাস বিউটি, আর লুকটা থাকবে এরকম, ঠিক আছে, এই লুকে থাকবে। তো এটা প্রাইস কত আসবে?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন দারুণ দেখতে। তা আমি অনেকগুলো দেখিয়েছি, আরো দেখাবো, সবগুলো প্রাইস জানিয়ে দেবো, পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবেন। প্রাইস হচ্ছে এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আরেকটি মেকআপ বক্স দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে অনেকটা কচ্ছপ টাইপের, হ্যাঁ, এটা আমরা অনেকে কচ্ছপ মেকআপ বক্স বলে থাকি, অথবা কেউ হচ্ছে ঝিনুক মেকআপ বক্স বলে। এই এই গেটআপটার জন্য ঝিনুক মেকআপ বক্স বলে থাকে। তো এটার নামটা কি আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিই। অরিজিনাল ব্র্যান্ডের নামটা হচ্ছে আপনার কিস্ট্রেস ব্র্যান্ডের, আর এটা হচ্ছে বিবি লাভলি। এটা কালারগুলো দেখেন, নর্মালি বিয়েতে কিন্তু একটা মেকআপ বক্স দিতে হয়, তো সেক্ষেত্রে আপনারা এই টাইপের একটা মেকআপ বক্স দিয়ে দিতে পারেন। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ব্ল্যাক রেড যার যে কালার পছন্দ আপনার কালেকশন করে নেবেন। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তবে রেড কালারের ব্র্যান্ডটা হচ্ছে মেবি মুকবুল ব্র্যান্ডের, ঠিক আছে। রেড কালারটা যেটা, এটা হচ্ছে মুকবুল ব্র্যান্ডের থাকতেছে, আর ব্ল্যাক কালারটা আপনার কিসটাচ ব্র্যান্ডের থাকতেছে, ঠিক আছে। দুটোটাই ভালো ব্র্যান্ডের মধ্যে, যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবে। কারো ব্ল্যাক, কারো হচ্ছে রেড। প্রাইস সেম থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা। হচ্ছে বই মেকআপ বক্স, ঠিক আছে। এটা হচ্ছে বই মেকআপ বক্স। আর মেকআপ বক্স হচ্ছে আপনার লিপস্টিক থাকবে, আর এখানে হচ্ছে ব্লাশান আছে, হাইলাইটার আছে। আর এটা হচ্ছে আপনার ইয়াটা যে বক্সটা থাকবে সাথে বক্সের ছবিটা। আর ব্র্যান্ডের নাম হচ্ছে তাইলাই মি, তাইলাই মি ব্র্যান্ডের। আর এটা তো দেখতে পাচ্ছেন, প্রাইস কত এটা?
এটা ছশো টাকা।
ছয়শো টাকা। তো এটা হচ্ছে আপনারা ছয়শো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই রেঞ্জ এবং হাই কোয়ালিটির মধ্যে যদি কোনো মেকআপ বক্স থাকে সেটা হচ্ছে ম্যাক্সটাচ ব্র্যান্ডের হয়ে থাকে। তো ম্যাক্সটাচ ব্র্যান্ডের কিন্তু বিভিন্ন রেঞ্জের হয়ে থাকে। এর মধ্যে আমি আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই এটা, ঠিক আছে।
এটা বক্সটা দেখিয়ে দিই।
আর এই হচ্ছে বক্সটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এটার প্রাইস কিন্তু পড়তেছে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা বাজেট করলে কিন্তু এটা কালেকশন করে নিতে পারবেন। এটা কোয়ালিটি নিয়ে এক্সট্রা ভাবে কিছু বলার নাই। লাস্ট মানে সবচেয়ে লাস্ট যে হাই কোয়ালিটি হয়ে থাকে, আপনার লাস্ট হাই কোয়ালিটির মধ্যে যদি চান তাহলে ম্যাক্সটাচ নিয়ে নিতে পারেন। আর ম্যাক্সটাচের বড় বড় মেকআপ বক্সগুলো চাইলে এনে দেওয়া যাবে, সেগুলো আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা হয়ে থাকে, ঠিক আছে, সেগুলো দেওয়া যাবে। তো আমি আপাতত মাত্র ষোলোশো টাকার যে মডেলটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন কচ্ছপ মেকআপ বক্সের দুইটা সাইজ দেখাবো, একটা হচ্ছে বিগ সাইজ আর একটা হচ্ছে মিডিয়াম সাইজ। ছোট সাইজটা কিন্তু আমরা অলরেডি দেখিয়েছি, ঠিক আছে। তো মিডিয়াম সাইজের মধ্যে যেটা আছে এটা আমি একটু এখান থেকে দেখিয়ে দিই। এটা হচ্ছে মিডিয়াম সাইজের কচ্ছপ মেকআপ বক্স, যেটা আমরা এখন ওপেন করে দেখাবো। আর ব্র্যান্ড হচ্ছে ওলে ব্র্যান্ডের। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনার সবকিছু আছে, ঠিক আছে? Nail polish, lipstick, eyeliner, mascara, ঠিক আছে, আই শ্যাডো, তারপরে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে আপনার ফেস পাউডার, তারপরে ব্লাশ অ্যান্ড, ঠিক আছে, সবকিছুই কিন্তু আছে। প্রাইসটা থাকে একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। এটা প্রাইসটা কত সল ভাই?
নয়শো টাকা।
নয়শো টাকা। মিডিয়াম সাইজ যেটা প্রাইস হচ্ছে নয়শো টাকা।
বড়টা
বড় সাইজ যেটা, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা। আমি আগে দামটা বলে দিলাম। আর এখানে ব্র্যান্ড আর ডিজাইন দুটোটাই কিন্তু দেখিয়ে দিলাম, যেন আপনারা আমার দোকান থেকে কিনতে হবে এমন কিছু না, বাংলাদেশের অন্য কোনো জায়গা থেকে কিনতে গেলেও যেন ছবিটা দেখিয়ে আপনারা কিনতে পারেন। তো এখন যেটা দেখছেন এটা প্রাইস হচ্ছে তেরো বারোশো টাকা। বারোশো টাকা বাজেট করলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। আর এটার মধ্যে কি কি আছে,
নীল পলিশ আছে, ফাউন্ডেশন আছে, লিপস্টিক আছে, eyeliner আছে, সব আছে।
ঠিক আছে, nail polish, foundation, lipstick, eyeliner, আর এটা জানি কি পারফিউম, পারফিউমও দিয়ে দিচ্ছে, নেল কাটারও দিয়ে দিয়েছে, ঠিক আছে, সব একটা বক্সে সবকিছু পাবেন মাত্র বারোশো টাকায়।
পারফিউম,
এখন যে ডিজাইনটা দেখছেন এটা কিন্তু কিছুক্ষণ আগে ছোটটা দেখিয়েছিলাম, এখন দেখাচ্ছি হচ্ছে বড়টা, ঠিক আছে, এটা হচ্ছে বড়টা। আর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা বাজেট করলে কিন্তু আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। এটার মধ্যে কি কি থাকতেছে আপনাদেরকে তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আইশ্যাডো, তারপর হচ্ছে গিয়ে আপনার ব্লাশন, ঠিক আছে, হাইলাইটার, সবকিছু একটার মধ্যে আছে, নেল পলিশ আছে, লিপস্টিক আছে, সবকিছু আপনার এক বক্সে পেয়ে যাবেন। আর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। আর এটা হচ্ছে এই যে বক্সটা, বক্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা অর্ডার দিয়ে নিয়ে নিতে পারবেন। এখন দেখাচ্ছি মকবুল ব্র্যান্ডের একটি মেকআপ বক্স, দারুণ একটি মেকআপ বক্স আপনারা দেখতে পাচ্ছেন। এটা বক্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে আপনার বক্সটা দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে মেকআপ বক্সটা, ঠিক আছে। আর মকবুলের মতোই কিন্তু আর একটা হয় যেটা হচ্ছে আপনার মিস রোসের। তো মিস রোসেরটা ভাইয়া ওপেন করতেছে ডিজাইনটা, এতক্ষণে আমি আপনাদেরকে মকবুলটা দেখিয়ে দিই। মকবুল এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা। তেরোশো টাকা বাজেট করলে কিন্তু আপনারা মকবুলের এই মেকআপ বক্সটা আপনারা কালেকশন করে নিতে পারবেন, যেটা হচ্ছে আপনার বিকেস সিস্টেমে থাকতেছে, ঠিক আছে। এটা হচ্ছে বিকেস সিস্টেমে, এক হাতে বন্ধ ওপেন করতে একটু কষ্ট হয়। তারপরে আমি এই যে সবাই হেল্প করলো, এই হচ্ছে আপনার মকবুল, ঠিক আছে, বিকেস সিস্টেম, প্রাইস হচ্ছে তেরোশো। আর এটা হচ্ছে মিস রোজ, মকবুলের থেকে আপনার মিস রোজের এটার হচ্ছে কি আপনার কোয়ালিটিটা অনেক বেটার, অনেক হাই, রেঞ্জটাও একটু হাই হবে।
কোয়ালিটিটা অনেক বেটার।
এটা হচ্ছে সতেরোশো টাকা প্রাইস পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস সতেরোশো, একটা কালারই হয়। আর ওটা হচ্ছে রেড কালারের মধ্যে প্রাইস হচ্ছে তেরোশো। আর ওটা হচ্ছে কি আপনার মকবুল ব্র্যান্ডের, আর এটা হচ্ছে মিস রোজ ব্র্যান্ডের। তো মিস রোজ ব্র্যান্ডটাই আমি আপনাদেরকে আহ কি বলবো নেওয়ার জন্য, যে এটা কোয়ালিটিটা পিগমেন্টটা অনেক ভালো। তা আপনাদের বাজেটের উপরে ডিপেন্ড করবে, যদি আপনাদের সতেরোশো টাকা বাজেট না হয় সেক্ষেত্রে আপনার তেরোশো টাকাটা নিয়ে নিলেন। আর যদি বাজেট একটু ভালো হয় তাহলে আপনারা কষ্ট করে মুখ মুকবুলটা বাদ দিয়ে মিস রোজটাই নেওয়ার চেষ্টা করবেন, সমস্যা নেই, এটা খুলতে হবে না, এটা তো দেখিয়ে দিছি। তো এই হচ্ছে তার মধ্যে যে যে প্রোডাক্টগুলো থাকতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা কোয়ালিটিটা অনেক ভালো, অনেক। এখন দেখাবো হচ্ছে মকবুল ব্র্যান্ডের বক্সটা, আপনারা দেখতে পাচ্ছেন কত বড়, কি কি নাই সব আছে একটা বক্সের মধ্যে। তো যারা চান যে এক বক্সের মধ্যে সবকিছু থাকবে, আপনি আপনারা মকবুল ব্র্যান্ডের এই প্রোডাক্টটা কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে অনেক বড়, আর এগুলি বেশিরভাগ বিয়েতে দেওয়া হয়। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা মিরর আছে, আর দুই পাশে কিন্তু ব্রাশ আছে। আর এটার মধ্যে কিন্তু অনেক প্রোডাক্ট থাকবে। এটা যেটা দেখছেন এটা কিন্তু নেল ইয়াটা লিপস্টিকটা, চার কালারের চারটা লিপস্টিক থাকবে। তারপর হচ্ছে দুই কালারের ফাউন্ডেশন থাকবে, ঠিক আছে। আর এছাড়াও থাকতেছে কিন্তু আপনার এখানে আইশ্যাডো, লিপস্টিক, ঠিক আছে, এখানে আইশ্যাডো, অনেক প্রোডাক্টই পেয়ে যাবেন। এছাড়া ব্রাশ আছে, নেল পলিশ আছে, মাস্কারা আছে, ঠিক আছে, বিটার পাউডার পাফ আছে। এছাড়া থাকতেছে আপনার এখানে লিপস্টিক থাকবে, এখানেও কিন্তু অনেকগুলো আইশ্যাডো আছে। তো সম্পূর্ণ আপনারা যদি নিতে চান বিয়েতে দিয়ে দেওয়ার জন্য, তাহলে হচ্ছে কি এই টাইপের বড় সেট যেটা মেকআপ কম্বো প্যাকেজ যে সেটটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন। এটার মধ্যে সব কিছু আছে, এক্সট্রা আপনাদের কোনো আইশ্যাডো প্লেট বা অন্য কিছু কিন্তু কিনতে হবে না। এটা ওপেন করা এবং অন করা দোনোটাই খুবই ইজি। আর এটা কিন্তু অনেকটা বিকেস টাইপের, বড় বিকেস টাইপের, দেখতেও অনেক কিউট। তো সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন zero one double seven five zero triple two one three এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।